আপনারা ড্রোনটা প্রথমে ফ্লাই করবেন। এখানে কিন্তু একটা চার্জিং পোর্ট আছে টাইপ সি। তো টাইপ সি পোর্ট দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার মোবাইলে যে চার্জার আছে সেখান থেকে কিন্তু আপনি চার্জ দিতে পারবেন। কোম্পানি শুধু একটা কেবল দিছে, আপনার মোবাইলের চার্জিং যে চার্জার আছে সেটা দিয়ে আপনি কিন্তু চার্জ করতে পারবেন। তো যে দুইটা জয়স্টিক আছে, জয়স্টিক দুটা নিচের দিকে চেপে ধরলে ড্রোনটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো আমি জয়স্টিক দুটো এখন প্রেস করবো এবং ফাইনালি দেখেন আমার ড্রোনটা চালু গেছে। তো ড্রোনটাকে কন্ট্রোল করার জন্য রিমোটের সাহায্যে যে দুইটা জয়স্টিক দিয়েছে এটা দিয়ে আপনি left right up down forward backward সবগুলো আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন। যে দুইটা জয়স্টিক, জয়স্টিক জুদা আপনি যদি উপরের দিকে আপ করেন সেটা কিন্তু উপরের দিকে যাবে, নিচের দিকে খুব ইজি। আপনারা যখন রিমোটের সাথে কানেক্ট করবেন তো ম্যানুয়ালি আপনারা কিন্তু দেখতে পাবেন। আর ডিজেআই ড্রোনটা এত বেশি স্মুথ, আপনি ফ্লাই করার পরে এক ইঞ্চিও কিন্তু এদিক ওদিক যাবে না, সে কিন্তু স্থিরভাবে দাঁড়িয়ে থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনি জয়স্টিকগুলো ঘোরাবেন। তো এত কঠিন কিছু না, আপনি যখন ফ্লাই করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন আসলে এটা কীভাবে আপনি ব্যবহার করবেন। তো আমি আপনাদের চালিয়ে দেখাচ্ছি আমি কিভাবে, আমি কিন্তু ফার্স্ট টাইম এটা চালাচ্ছি, এর আগে কখনো ব্যবহার করি নাই। তো আশা করি আপনারাও পারবেন। অনেকে ইউটিউব দেখে এটা ওটা করে, আসলে তেমন কঠিন কিছু না। একটা অ্যাপস আছে, অ্যাপস দিয়ে আপনারা কিন্তু এটা চাইলে রান করতে পারবেন। আপনারা চাইলে মোবাইল দিয়ে করতে পারবেন, মোবাইল ছাড়াও করতে পারবেন এবং রিমোটের সাহায্য করতে পারেন। তো এমন একটা ফিচার কোম্পানি এটাতে দিছে, আপনি তিনটা মাধ্যমে কিন্তু ড্রোনটা ফ্লাই করতে পারবেন।